আসসালামু আলাইকুম এভরিওয়ান, বাবার ছায়া গল্পের এগারো নম্বর পার্ট। তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক। এইদিকে এগারো সপ্তাহ খানিক পরেই কথার সাথে বিয়ে। বিয়ের দিন ঘনিয়ে আসছে, প্রতিদিন যাচ্ছে, মনের যন্ত্রণা দিন দিন বেড়েই যাচ্ছে। জানি না কি করব। এইদিকে এশার নামাজ পড়ে যখন শুয়ে পড়ব, এমন সময় ফোনটা বেজে উঠল। ফোনটা ধরতেই ওপাশ থেকে কে যেন বলল, আপনি কি রাজ? রিয়া সুইসাইড করতে গিয়েছিল, জানি না বাঁচবে কিনা, আপনি একটু আসেন। ফোনটা পেয়েই আমি আর এক মুহূর্ত দাঁড়িয়ে থাকতে পারলাম না। রিয়ার কিছু হয়ে গেলে নিজেকে ক্ষমা করব কিভাবে? খুব কষ্ট হচ্ছে। রাতে চলে গেলাম রিয়ার ওখানে। গিয়ে দেখি রিয়া শুয়ে আছে। আমি যেতেই রিয়ার পাশে বসে থাকা মেয়েটা বলল, আপনি কি সেই রাজ যার জন্য রিয়া আপু মরতে বসেছিল? আর একটু পর যদি আমি আসতাম তাহলে হয়তো রিয়া আপুকে আর দেখতে পেতেন না এইভাবে। ভাইয়া, রিয়া আপু সত্যি আপনাকে অনেক ভালোবাসে, আমি আসি, আপনারা কথা বলেন। মেয়েটা চলে গেলে রিয়াকে বললাম, মরতে গিয়েছিলে কেন? রিয়া কোনো কথা বলছে না, শুধু কান্না করছে। আমি বললাম, কি হলো, কান্না করছো কেন? রিয়া বলল, রাজ, যেই জীবনে তোমাকে পাবো না সেই জীবন দিয়ে কি করব। আমি বললাম, প্লিজ রিয়া, পাগলামি করো না। রিয়া বলল, আচ্ছা আমায় একটু বুকে নিবে, আর কোনো দিন নিতে বলবো না, সুইসাইডও করতে চাইবো না। আমি কিছু বললাম না। আমার নীরবতাকে সম্মতি মনে করে রিয়া আমাকে জড়িয়ে ধরল। রিয়া আমাকে জড়িয়ে ধরে হাউমাউ করে কাঁদতে লাগলো। আমি রিয়াকে জড়িয়ে নিতে চেয়েও কেন যেন পারলাম না। রিয়া কিছুক্ষণ জড়িয়ে রেখে আমাকে ছেড়ে দিয়ে বলল, রাজ, তুমি আমার বাসায় আসলে কিছু খেয়ে যাবে না? আমি বললাম, রিয়া, বাসায় রাইসা একা, ওকে না বলেই আসছি, আমার যেতে হবে। রিয়া বলল, আচ্ছা চলেই যাবে, আটকানোর তো কোনো ক্ষমতা আমার নেই। যাওয়ার আগে এই অবাগের হাতে এক গ্লাস শরবত খেয়ে যাও। আমি বললাম, আচ্ছা নিয়ে আসো। রিয়া এক গ্লাস শরবত এনে আমার হাতে দিল। আমি এক নিঃশ্বাসে খেয়ে নিলাম। আমি বললাম, আচ্ছা আসি, আর শোনো, কোনো পাগলামি করো না, কেমন? রিয়া বলল, আচ্ছা তুমি সুখী হলেই আমি সুখী। আচ্ছা আর খানিকক্ষণ বসো না। আমি বললাম, না, রায়সা একা, ভয় পাবে। রিয়া বলল, বসো তো দশ মিনিট। আমি বিছানায় বসতেই শরীরটা কেমন করতে লাগলো। রিয়া কিছুক্ষণ পর এসে আমাকে জড়িয়ে ধরে শুয়ে পড়ল। রিয়াকে সরাতে পারছি না। তারপর আর কিছু মনে নেই। সকালবেলা সূর্যের আলো ভেদ করে যখন মুখে পড়ল তখন ঘুমটা ভেঙে গেল। আমি চোখ খুলে তাকাতেই দেখি ড্রেসিং টেবিলের সামনে রিয়া তার ভেজা চুলগুলো আঁচড়াচ্ছে। আমার ওঠা দেখে রিয়া তাড়াহুড়ো করে আমার কাছে আসলো। আমি বললাম, রিয়া, আমি তোমার কাছে রাত্রে এসেছিলাম না? রিয়া বলল, হ্যাঁ। আমি বললাম, তো আমি সারা রাত তোমার এখানে থাকলাম কেমনে? রিয়া বলল, আর বলো না, রাত্রে শরবত খেয়ে তুমি বললে তোমার শরীর খারাপ লাগছে, বিছানায় বসেই ঘুমিয়ে গেলে, আর সারা রাত সজাগ পাওনি। আমি ডাকতে চেয়েও ডাকিনি। আমি বললাম, কেন ডাকুনি? রিয়া বলল, তোমার কষ্ট হবে ভেবে। আমি বললাম, ধ্যাত, তুমি ডেকে দিবে না? আচ্ছা এখন আমি আসি। রিয়ার বাসা থেকে বের হয়ে সোজা বাসায় চলে যাই। বাসায় গিয়ে দেখি রায়সা কথাকে জড়িয়ে ধরে কান্না করছে। আমাকে দেখেই রায়সা আমাকে জড়িয়ে ধরে বলল, বাবাই, ও বাবাই, তুমি সারা রাত কোথায় ছিলে? তুমি জানো না তোমাকে না দেখলে আমার কত কষ্ট হয়। আপনাদের জন্য একটি বিশ্বস্ত সাইট নিয়ে এসেছি, যেখানে খেলে ইনকাম করতে পারবেন। এখানে সম্পূর্ণ নিরাপদ সার্ভিস দেওয়া হবে, তাই চিন্তার কিচ্ছু নেই। প্রাইজ মানি চার্ট দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন কত টাকা ইনভেস্ট করলে কত টাকা পাবেন।
রিচার্জ অপশন রয়েছে, যেখানে ক্লিক করলে ডিপোজিট ও উইথড্র সংক্রান্ত সব কিছু পেয়ে যাবেন। বিকাশ এবং নগদে লেনদেন সহজেই করতে পারবেন। কিভাবে ডিপোজিট করবেন? প্রথমত রিচার্জ অ্যাকাউন্ট নির্বাচন করুন। দ্বিতীয়ত পার্সোনাল বিকাশ নাম্বার কপি করে টাকা পাঠিয়ে দিন। তৃতীয়ত যেই নাম্বার থেকে টাকা পাঠিয়েছেন সেটি দিয়ে কনফার্ম করুন। মাত্র পাঁচ মিনিটের মধ্যে টাকা আপনার অ্যাকাউন্টে অ্যাড হয়ে যাবে। উইথড্র প্রসেসও একই রকম সহজ ও দ্রুত। কোনো সমস্যা হলে অ্যাডমিন এবং টেলিগ্রাম সাপোর্ট লিঙ্ক থেকে সহায়তা পাবেন। ভিডিওর কমেন্ট বক্সের লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করে কাজ চালু করে দিন। বাবাই, আমি তোমাকে ছাড়া বাঁচব না, তুমি আমাকে ছেড়ে কোথাও যেও না। আমি বললাম, হুম মা, কোথাও যাব না, তুই যে আমার মা, কান্না করো কেন মা আমায়? রাইসা বলল, বলো আর কোথাও আমাকে না বলে যাবে না। আমি বললাম, হ্যাঁ যাব না মা, কথা দিলাম। কথা বলল, রাজ সারা রাত কোথায় ছিলে? জানো রাত এগারোটায় রাইসা যখন ফোন দিয়ে কান্না করে বলল, মামুনি বাবাই কোথায় যেন চলে গিয়েছে, জানো এত রাতে আমার আসতে হয়েছে, সারা রাত ঘুমাতে পারিনি, তোমার যদি কিছু হয়ে যেত আমার কি হতো? এই দেখো তুমি তোমার ফোনটাও নেওনি, কোথায় ছিলে সারা রাত? আমি বললাম, আর বলো না, আমার এক ফ্রেন্ড অ্যাক্সিডেন্ট করেছিল, তাই ব্লাড দিতে গিয়ে ওর অবস্থা দেখে আসতে পারিনি। কথা আমার কথা শুনে আর কিছু বলল না। আমি ইচ্ছা করে সত্যটা লুকালাম। কথা রিয়ার বাসায় থাকার কথা শুনলে আরও গন্ডগোল লাগবে। রাইসা বলল, বাবাই তুমি রাতে খেয়েছ? আমি বললাম, না মামুনি, তুমি খেয়েছ? রাইসা বলল, না খাইনি, তুমি আমাকে না বলে চলে গিয়েছিলে। আমি বললাম, সরি মামুনি। কথা বলল, মামুনি তুমি বাইরে যাও তো। রাইসা বলল, কেন মম? কথা বলল, তোমার বাবার সাথে কথা আছে। রাইসা বলল, আচ্ছা। রাইসা চলে গেলেই কথা বলল, তুমি আমাকে না বলে কোথাও যাবে না, জানো সারা রাত কত কান্না করেছি। আমি বললাম, আরে কান্না করার কি আছে? কথা বলল, যদি তোমার কিছু হয়ে যেত, জানো কত সাধনা করে তোমায় পেয়েছি, তুমি আমার সাত রাজার ধন। আমি বললাম, ধুর, আমার কি হবে, আমি কি ছোট্ট বাচ্চা নাকি? কথা বলল, হ্যাঁ ছোট বাচ্চাই। আমি বললাম, বললেই হলো? কথা বলল, আচ্ছা সারা রাত আমাকে কান্না করিয়েছেন, এর শাস্তি ভোগ করো। আমি বললাম, শাস্তি? কথা বলল, হুম শাস্তি। আমি বললাম, বারে আমার ভয় লাগছে তোমার শাস্তির কথা শুনে। আচ্ছা বলো কি শাস্তি দিবে? কথা বলল, কাছে আসো বুঝাচ্ছি কি শাস্তি। আমি বললাম, কাছে যাওয়া বারণ, আমার ভয় লাগছে। কথা বলল, বলছি কাছে আসো। আমি বললাম, না। কথা বলল, তবে রে আসতে হবে না, বলেই কথা আমাকে বিছানায় ফেলে দিল। বিছানায় ফেলে দিয়েই কথার ঠোঁট দুটো আমার ঠোঁটে লাগিয়ে দিল। আমি কিছু বলতে পারছি না, মুখখানা বন্ধ আর খুব শক্ত করে জড়িয়ে ধরে আছে। এভাবে কিছুক্ষণ জড়িয়ে ধরে থাকার পর কথাকে ধাক্কা দিয়ে সরিয়ে দিলাম। কথা বলল, রাজ তুমি আমাকে ধাক্কা দিলে কেন? আমি বললাম, কথা তুমি যা করছো এটা বিয়ের আগে ঠিক না। কথা বলল, আমি ঠিক বেঠিক বুঝি না, আমি শুধু জানি তুমি আমার। আমি বললাম, কথা বিয়ের আগে আমি এসব পছন্দ করি না, তুমি ক্ষমা করে দিও আমায়। কথা বলল, হুম আমার কলেজার টুকরা, বিয়ের পর তো আর কিছু বলতেও পারবে না, আর তো কয়েকটা দিন। আমি বললাম, হুম ততদিন অপেক্ষায় থাকো, তাও এভাবে হামলা করো না।
এইদিকে দেখতে দেখতে কথা আর আমার বিয়ের দিন এসে পড়ে। অফিসের বন্ধু বান্ধবীদের নিয়ে কথার বাসায় যাচ্ছি। রায়সা আমার কোলে বসে আছে। রায়সা আজ খুব সুন্দর করে সেজেছে। বিয়ে বাড়িতে গিয়েই রায়সা কথার কাছে চলে যায়। রায়সা বলল, মামুনি আজ তোমাকে অনেক সুন্দর লাগছে। কথা বলল, তাই বুঝি মামুনি? রায়সা বলল, হুম মামুনি, অনেক অনেক সুন্দর লাগছে। রায়সা বলল, আচ্ছা মামুনি, আমাকে পরে ভুলে যাবে না তো? কথা রায়সার কপালে চুমু দিয়ে বলল, তুই তো আমার রাজকন্যা, তোকে ভুলে থাকতে পারবো না রে মা, তুই আমাদের নয়নের মণি। রায়সা বলল, আচ্ছা তুমি থাকো, আমি বাবাইয়ের কাছে যাই। রায়সা কথার কাছ থেকে এসে আমার কাছে এসে বসল। কাজী সাহেব এসে বাবা মায়ের নাম জিজ্ঞেস করছে। এমন সময় কথা এসে বলল, দাঁড়ান কাজী সাহেব, এমন চরিত্রহীন ছেলের সাথে আমার বিয়ে হতে পারে না। কনের মুখে এমন কথা শুনে বিয়ে বাড়ির সবাই চমকে ওঠে। আমি স্টেজ থেকে উঠে এসে বললাম, কথা কি হয়েছে? অপমান করার জন্য এভাবে আয়োজন করছো? কথা বলল, এই কুত্তা, আমার নাম ধরে ডাকার তোর যোগ্যতা নেই। আমি বললাম, কি বলছো এসব? তোমাকে বিয়ে করতে জোর করিনি, আমাকে বিয়ে না করলে এমনিতেই বলো, প্লিজ মেয়ের সামনে চরিত্রহীন বলো না। কথা বিয়ে বাড়ির সবার সামনে আমার গালে চর বসিয়ে দেয়। সবাই ভিডিও করতে ব্যস্ত, লজ্জায় মরে যেতে ইচ্ছে করছে। কি এমন অপরাধ করেছি যার জন্য আমাকে এত অপমানিত হতে হচ্ছে? ম্যাডাম প্লিজ বলেন কি হয়েছে, আমি কি অপরাধ করেছি? কথা এবার আরো বেশি রেগে গিয়ে বলল, আবারও চর লাগিয়ে দেয়, এই দেখ চরিত্রহীন, তোরা রিয়ার নোড কুত্তা, তুই যদি কোনোদিন আমার সামনে আসিস তোকে খুন করে ফেলবো। তুই আমার জীবনটা নষ্ট করে দিয়েছিস, আমার স্বপ্নগুলো ভেঙে চুরমার করে দিয়েছিস। আমি বললাম, কি বলছো এইসব? কথা আবারও মুখের ওপর কয়েকটা ছবি ছুঁড়ে মারল। আমি বললাম, ম্যাডাম বিশ্বাস করেন আমি এসব কিচ্ছু করিনি। কথা বলল, তাই না? রিয়া আপু নিজেই বলেছে তুই ওকে ব্ল্যাকমেল করে এমন করেছিস, লজ্জা করে না এসব করতে? আমি বললাম, ম্যাডাম প্লিজ বিলিভ মি, আমি কেমন তা তো আপনি জানেনই। হঠাৎ নিলয় এসে লাথি মেরে ফেলে দিয়ে বলল, দাঁড়া তোর বিয়ে করার শখ মেটাচ্ছি। রাইসা দৌড়ে গিয়ে কথার পা জড়িয়ে ধরে বলল, মম বাবাইকে ওই লোকটা মেরে ফেলবে, মম তুমি না করো না, তারা যেন না মারে আমার বাবাইকে, আমার বাবাই ভালো, মম তুমি না বাবাইকে বিয়ে করবে, বলো না বাবাইকে যেন না মারে, বাবাই তো মরে যাবে, মম তোমার পায়ে ধরে বলছি বাবাইকে বাঁচাও। কথা বলল, কি বললি কুত্তার বাচ্চা, আমি তোর মম? কোনো দুশ্চরিত্রের মেয়ের মা হতে পারি না, কোনো পতিতার মেয়ে এসে আমাকে মম ডাকছে, যত সব। এই বলে কথা রাইসাকে ধাক্কা দিয়ে ফেলে দিল। রাইসা এসে ঠিক আমার পায়ের কাছে এসে পড়ল। রাইসা এসে আমাকে জড়িয়ে ধরে বলল, আপনারা আমার বাবাইকে মারবেন না, জানেন না আমার বাবাই ছাড়া আমার আর পৃথিবীতে কেউ নেই। একটা মা ছিল, সে চলে গেছে। আপনারা আমাকে মারেন, তাও আমার বাবাইকে মারবেন না। বাবাইকে মারলে আমি মরে যাব। সবাই মারা বাদ দিয়ে দাঁড়িয়ে আছে। সবাই রাইসার কথা শুনে নিস্তব্ধ হয়ে গেছে। আমি রাইসাকে বুকের সাথে শক্ত করে জড়িয়ে ধরে আছি, ঠিকমতো উঠে দাঁড়াতে পারছি না। রাইসাকে নিয়ে কোনো মতে উঠে দাঁড়ালাম। কথার দিকে তাকিয়ে দেখি কথার চোখ দিয়ে অগ্নি বের হচ্ছে, মনে হচ্ছে চোখ দিয়েই আমাকে ধ্বংস করে ফেলবে।
রাইসাকে নিয়ে যখন খুঁড়িয়ে খুঁড়িয়ে বিয়ে বাড়ি থেকে বের হতে যাচ্ছি, এমন সময় কথার বাবা ডাক দিয়ে বলল, কি হলো জামাই বাবাজি, কোথায় যাচ্ছ? আর তোমরা আমার জামাই বাবাজিকে এভাবে মারলে কেন? আর রাইসাকে এভাবে মেরেছো কেন? ছোট্ট মেয়েটাকে এভাবে কেউ মারে? রাইসা দৌড়ে কথার বাবার কাছে চলে গেল। রাইসার কাণ্ড দেখে অবাক হয়ে গেলাম। রাইসা বলল, নানু ভাই দেখো, পচা আঙ্কেলরা বাবাইকে মেরেছে। আমার বাবাই কি খারাপ হতে পারে? তুমি সবাইকে ইচ্ছে মতো বকে দাও তো, আর সবাইকে বলো বাবাইয়ের কাছে সরি বলতে। কথার বাবা বলল, তাই বুঝি? এই নাজমুল, দরজাটা লাগিয়ে দে তো। আর হ্যাঁ, জামাই বাবাজির জন্য একটা গাড়ি রেডি কর, জামাইকে তো আর এইভাবে পাঠাতে পারি না। নাজমুল যখন দরজা বন্ধ করে ফেলল, রাইসা অবাক হয়ে গেল, কি হচ্ছে কিছুই বুঝতে পারছে না। আর হ্যাঁ জামাই বাবাজি খুব সুন্দর মাস্টার প্ল্যান করেছিলে, আর মেয়েটাকে মাশাল্লাহ অনেক বড় অভিনেত্রী বানিয়েছ। তা না হলে সবার মন জয় করে কেমনে? আমার মেয়েটাকে বিয়ে করে সব সম্পত্তি তোমার করে নিতে চেয়েছিলে, কিন্তু পারোনি। তোমার সব গোমর ফাঁস হয়ে গেছে। আর এই যে কথা মামুনি, তোমাকে বলেছিলাম না যা করো ভেবে করো। এইসব ছোট লোকের বাচ্চা সুস হয়ে ঢুকে ফাল হয়ে বেরিয়ে যায়। ভাগ্যিস বিয়ের আগে ভিডিওটা হাতে পেয়েছি। আমি বললাম, আঙ্কেল আপনার এই সম্পত্তির প্রতি আমার বিন্দুমাত্র চাহিদা নেই। আপনার মেয়ে জোর করেই বিয়ে করতে চেয়েছিল, আর আপনাদের কাছে যেই ভিডিও সেটা আমি না, আমি এইসবের কিছুই জানি না। আর কথা প্লিজ বিলিভ করো, তুমি তো জানো আমি কেমন। কথা আমার কাছে এসে ঠাস করে গালে চড় বসিয়ে দিয়ে বলতে লাগে, কিরে কুত্তা, সেই দিন হসপিটালে ছিলি নাকি সারা রাত মেয়ে নিয়ে ফুর্তি করেছিস? আর ভিডিও কি এডিট করা যায়? তোর মতো কুত্তা আমার পায়ে স্যান্ডেলের যোগ্য না। তুই আর তোর মেয়ে দুটাই চরিত্রহীন। কোন জানি পতিতার গর্ভে তোর মেয়ের জন্ম। আমি বললাম, কথা আর একটা কথাও না, আমাকে নিয়ে বলো। আমার রাইসাকে নিয়ে একটা কথা বললেও তোমার অস্তিত্ব রাখবো না। কথা বলল, তাই বুঝি নষ্টা মেয়েকে নিয়ে এত কথা? আমি কথার গালে চর বসিয়ে দিয়ে বললাম, অনেক সহ্য করেছি, আর না। আমার কলিজার টুকরাকে নিয়ে আর একটা কথা বললে তোর মতো হাজার কথাকে খুন করতে আমার হাত কাঁপবে না। আমার কলিজা ধরে টান দিয়েছিস। কথা বলল, তাই বুঝি চরিত্রহীনের মুখে কথা ফুটেছে? চরিত্রহীনের মেয়ে বড় হলে পতিতা হবে। তুই তোর মেয়েকে দিয়ে আমাকে ফাঁসাইছিস, তোর মুখটা দেখলে আমার ঘৃণা লাগে। আমি বললাম, কি বললি, রাইসা পতিতা হবে? কথার গালে ঠাস ঠাস করে চর লাগিয়ে দিলাম। কেউ কোনো কথা বলছে না। কথা চর খেয়ে মাটিতে পড়ে গেছে। কথার আব্বু বলল, এই নাজমুলেরা, তোরা দাঁড়িয়ে কি তামাশা দেখছিস? হারামিটিকে আদর করে দিয়াই তো। এইদিকে নিলয় প্রথমে এসে লাথি দিয়ে আবারও ফেলে দিল, এলোপাতাড়ি মারতেছে। রাইসা চিৎকার পেরে কান্না করছে আর বলছে, তোমরা আমার বাবাইকে মেরো না, আর মেরো না, আল্লাহ সব দেখছে, আমি কিন্তু আল্লাহকে বিচার দিব, মেরো না। কি হলো, বাবাইকে মেরো না। এইদিকে কথা বারবার বলছে, কুত্তাটাকে মার, মারতে মারতে মেরে ফেল, আমার ভালোবাসার সাথে প্রতারণা করেছে। রাইসা কথার কাছে গিয়ে অনুনয় বিনয় করে বলছে, মম এবার না করো না, বাবাই তো মরে যাবে। তুমি না বলেছ আমার বাবাইকে কখনো কষ্ট দিবে না? দেখো বাবাইয়ের শরীর থেকে রক্ত ঝরছে, বাবাইকে মারতে না করো। ও মামনি বলো না। কথা বলল, এই চুপ কর, কে তোর মম? আমি তোর মম না, মম কেমনে হলাম?
রাইসা বলল, বারে, তুমিই তো বলেছিলে আমার মম হবে, আমার বাবাইকে বিয়ে করবে, কিন্তু এখন কেন কষ্ট দিচ্ছ বাবাইকে? প্লিজ সবাইকে বলো তারা যেন বাবাইকে না মারে। এই, আপনারা বাবাইকে মারবেন না, আমার বাবাই তো মরে যাবে। রাইসা নিলয়ের পা জড়িয়ে ধরে বলল, আঙ্কেল আর না, অনেক মারছেন আমার বাবাইকে, আর মারবেন না, প্লিজ এবার থামেন। নিলয় রাইসাকে ধাক্কা দিয়ে সরিয়ে দিল। রাইসা এবার দৌড়ে গিয়ে কথার দুই পা জড়িয়ে ধরে বলল, ও ম্যাডাম, আর কোনোদিন মম ডাকবো না, আমার বাবাইকে ছেড়ে দেন, ছেড়ে দেন প্লিজ, বলেন না আর যেন না মারে। আমার বাবাইয়ের কিছু হয়ে গেলে কে আমাকে ঘুম পাড়াবে, কে আমাকে খাইয়ে দিবে, কে আমাকে মা বলে ডাকবে? আমার বাবাই আমাকে অনেক ভালোবাসে। ম্যাডাম, আমরা এই শহর ছেড়ে চলে যাব, আমার বাবাইকে ছেড়ে দেন, একটু দয়া করেন। কথার বাবা কথার পা থেকে রাইসাকে ছাড়িয়ে গালে কষে থাপ্পড় বসিয়ে দিল। চর খেয়ে রাইসা পড়ে গেল, নাক ফেটে রক্ত পড়ছে। নাকের রক্ত হাতে নিয়ে আকাশের দিকে তাকিয়ে বলে, ও আল্লাহ, তুমি নাকি সব দেখো, তুমি না সর্বশক্তিমান, তুমি দেখো না আমার বাবাইকে মারছে, তুমি আমার বাবাইকে বাঁচাও। এই যে দেখো আমার নাক ফেটে রক্ত বেরোচ্ছে। ও আল্লাহ, আমি মন খারাপ করিনি, তোমার কাছে কোনো অভিযোগ করিনি, তুমি আমার বাবাইকে বাঁচাও। দেখেছো তো তুমি, এখানে কেউ আমার কথা শোনে না ছোট বলে, তুমি কি শুনবে না? তুমি না সবার কথা শোনো। ও আল্লাহ, আমি ছোট মানুষ, কাউকে আটকাতে পারি না, সবাই লাথি মেরে ফেলে দেয়, তুমি ছাড়া আমার বাবাইকে কেউ বাঁচাতে পারবে না। তুমি জানো না আমার বাবাই ছাড়া আমার আর পৃথিবীতে কেউ নেই। তুমি যদি বাবাইকে না বাঁচাও তাহলে আমাকেও নিয়ে নাও। কি হলো দেখো না আমি কাঁদছি। ও আল্লাহ, দেখো বাবাইকে মেরে ফেলছে ওরা, দেখো আমার বাবাইয়ের মুখ থেকে রক্ত বেরোচ্ছে। রাইসার কথা শুনে কথা আর চুপ থাকতে পারল না। সবাইকে বলল, থামো তোমরা, অনেক হয়েছে, ছেড়ে দাও। জীবনে বেঁচে থাকলে কারো সম্পত্তির প্রতি লোভ করে কোনো মেয়ের জীবন নষ্ট করবে না। অ্যাম্বুলেন্স করে হাসপাতালে পাঠিয়ে দাও, মরে গেলে আবার ভেজাল হবে। কথার বাবা একটা অ্যাম্বুলেন্স ডেকে হসপিটালে পাঠিয়ে দেয়। রাইসা অ্যাম্বুলেন্স করে হসপিটালে যায়। ডাক্তার যখন রাজকে অপারেশন থিয়েটারে নিয়ে যায় তখন রাইসা দরজায় দাঁড়িয়ে কাঁদতে থাকে। এইদিকে ডাক্তার কণা এসে দেখে বাচ্চা একটা মেয়ে অপারেশন থিয়েটারের বাইরে কাঁদছে। কণা রাইসার দিকে তাকিয়ে দেখে সত্যি একটা রাজকন্যা, মনে হচ্ছে চোখ থেকে মুক্ত ঝরে পড়ছে। বাচ্চা মেয়েটার নাক দিয়ে রক্ত পড়ছে, কিন্তু সেই দিকে কোনো ভ্রুক্ষেপ নেই। ডাক্তার কণা কোনো কিছু না ভেবেই বলল, এই যে বাবু, তুমি কাঁদছো কেন? তোমার কি হয়েছে? রাইসা বলল, আন্টি আমার বাবাই। এই বলে আরো জোরে কান্না করে দেয়। কণা বলল, কি হয়েছে মামুনি, বলো তোমার বাবাইয়ের কি হয়েছে? রাইসা বলল, বাবাইকে সবাই মেরেছে। এমন সময় নার্স এসে বলল, ম্যাডাম আপনি যার অপারেশন করবেন সেই রোগীর মেয়ে এটা। কণা বলল, ও আচ্ছা, কেউ আসেনি? রাইসা কাঁদতে কাঁদতে বলল, রাইসা কান্না করতে করতে বলল, ম্যাডাম আমার বাবাইয়ের আমি ছাড়া কেউ নেই, আর আমারও বাবাই ছাড়া কেউ নেই, বাবাইয়ের কিছু হয়ে গেলে আমি বাঁচব না। কণা বলল, কিছু হবে না মামুনি, তোমার তো নাক ফেটে রক্ত পড়ছে, তোমার নার্স আন্টির সাথে যাও, ড্রেসিং করে দিবে। রাইসা বলল, না, বাবাইকে ছেড়ে কোথাও যাব না, আমার বাবাই ভয় পাবে।
ডাক্তার কণা ঘড়ির দিকে তাকিয়ে দেখে লেট হয়ে যাচ্ছে। তাড়াহুড়ো করে অপারেশন থিয়েটারে ঢুকে যায়। ভিতরে গিয়ে দেখে নির্মমভাবে পিটিয়েছে, বিশেষ করে মাথার ক্ষতটা বড়। অপারেশন করে ডাক্তার কণা বের হতেই দেখে এখনও রাইসা দাঁড়িয়ে আছে। রাইসাকে কি বলবে ভেবে পাচ্ছে না। রাজের অবস্থা বেশি ভালো না, অনেক ব্লাড গেছে, বাঁচার সম্ভাবনা কম। ছোট্ট মেয়েটাকে কিভাবে বুঝাবে আর ভাবতে পারছে না কণা। মানুষ মানুষকে এভাবে পিটাতে পারে? রাইসা ডাক্তারকে দেখেই বলল, ম্যাডাম, বাবার অবস্থা কেমন? আমার বাবাই আমার সাথে কথা বলবে তো? কণা বলল, হুম মামুনি বলবে, তবে তোমার বাবার জন্য আল্লাহর কাছে দোয়া করো, তিনি সব পারেন। রাইসা ডাক্তারের কথা শুনে। তো এভরিওয়ান, নেক্সট পার্টের জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ।